জয় নিতাই, জয় গৌর। আমার পিতামাতা সকলের চরণে সহস্রকোটি প্রণাম এবং আমার পরম পূজনীয় গুরুদেব শ্রী শ্রী শ্যামসুন্দর গোস্বামীর চরণে সহস্রকোটি প্রণাম এবং বড় জ্যেষ্ঠ আমার পিতৃতুল্য মাতৃতুল্য সকলের প্রতি রইল আমার নমস্কার। আজকে লীলা বর্ণনা করব। প্রকৃত বৈষ্ণব কারা এবং কি গুণে বৈষ্ণব হওয়া যায়, এই বিষয়ে বর্ণনা করব। বৈষ্ণব সবাই কি হতে পারে? যে কপালে তিলক, গলায় তুলসীর মালা আর গেরুয়া বস্ত্র পরলেই কি বৈষ্ণব হওয়া যায়? এবং বৈরবেশ, হাতে লাঠি, হাতে ঘটি, কাঁধে আসলা নিলেই কি বৈষ্ণব হওয়া যায়? প্রকৃত বৈষ্ণব হতে গেলে তার বৈষ্ণবের গুণ থাকতে হবে। বৈষ্ণব হতে গেলে নিরামিষ আহার করতে হবে প্রথমে, তারপর সদা সৎ ব্যবহার করতে হবে। গীতায় বলেছেন, যে ব্যক্তি ভগবানকে নিবেদন না করে স্বয়ং নিজে ভোগ করে, সেই নিশ্চয় চোর। 12 নম্বর শ্লোকে তৃতীয় অধ্যায়ে আপনারা এই কথাটা পাবেন। তবে যখন নাকি যে ব্যক্তি বৈষ্ণব হয়, সর্বদাই নিরামিষ খেতে হয়, তাহলে প্রকৃত বৈষ্ণব হতে পারবেন। ভগবান বলে যে নাকি আমাকে না দিয়ে নিজে সেবা করে, সেই বৈষ্ণব চোর। তাই ভগবানের সেবা দিতে গেলে বৈষ্ণবের সবসময় নিরামিষ সেবা করতে হয়। অনেক বৈষ্ণব দেখেছি মাছ ভক্ষণ করে, মাছ ভক্ষণ করে, পরে নাকি গোবিন্দের মন্দিরের সেবায় ভোগ নিবেদন করে। এটা কোনো সময়ই হতে পারে না। আরও যেখানে অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ হয়, 32 প্রহর হরিনাম যজ্ঞ হয়, 64 প্রহর হরিনাম যজ্ঞ হয়, ওখানে দেখতে পাবেন যে বৈষ্ণব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভোগ নিবেদন করেন।
করেন। আসলে কি প্রভু সে ভোগ গ্রহণ করে? আসলে কি ভগবান সে ভোগ গ্রহণ করে? কিন্তু প্রভু গ্রহণ করে না। যেমন আমরা পূজা যখন দিই, দেওয়ার পরে যখন যে ভগবানকে যা কিছু পারি তা দিয়ে একটা ভোগ দিই, তখন তাতে তুলসী পাতা না দিলে ভগবান যেমন দৃষ্টি আকর্ষণ করে না, তার দিকে ফিরেও তাকায় না, তেমনই বৈষ্ণব যদি নিরামিষ ভোজী না হয়, মানে সৎ আচার সৎ ব্যবহার যদি না হয়, না হয়ে গোবিন্দের ভোগ নিবেদন করেন, তবে গোবিন্দ যেই কথা, গৌরাঙ্গ মহাপ্রভু একই কথা, শ্রী চৈতন্য মহাপ্রভু একই কথা, তারা কোনোদিন ফিরেও তাকায় না, ভোগও গ্রহণ করে না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভোগ দিতে হলে বৈষ্ণব হওয়ার পর তাকে নিরামিষ গ্রহণ করতে হবে। গৌরাঙ্গ মহাপ্রভু যখন নাকি দীক্ষিত হয়ে যায়, তারপর বৈষ্ণব হয়, তবে তারপর নিরামিষ খেতে হবে। অর্থাৎ সেই বৈষ্ণব প্রসাদী হয়ে যায়, মানে সে নাকি প্রসাদের অধিকারী হয়ে যায়। তখন থেকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণবের হাতে হাতে দেওয়া ভোগ গ্রহণ করবেন। যেমন একজন বৈষ্ণব বয়স মাত্র ছোট্ট একটা বালক, যার বয়স নাকি 10 থেকে 12 বছর হবে, সেই সংসারের সব কিছু ত্যাগ করে বৈষ্ণব হয়ে গেল। তখন সেই একজনের বাড়িতে গিয়ে বলল, জয় নিতাই, জয় গৌর, মাতাজিরা আপনারা বাড়িতে আছেন? আমি এমনি একজন বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা ঘর থেকে বেরিয়ে দেখল, দেখে অবাক হয়ে গেল। তখন বৃদ্ধ মহিলা বলল, বাবা এ কি তুমি অকালে সকাল? ছেলেকে প্রশ্ন করলো, ওই বৈষ্ণব ছেলেকে প্রশ্ন করলো, এ কি বাবা তুমি অকালে সকাল? তখন দেখেন ওই বৈষ্ণবটি, ছোট বাচ্চা বৈষ্ণবটি কি উত্তর দিল। তখন 10-12 বছরের বৈষ্ণব বলে উঠল, মাগো পন্থ বহুদূর। পন্থ বলতে এখানে বোঝায় যে নাকি যে আমরা পৃথিবীতে এসেছি, আসার পরে যখন নাকি আমরা ভগবানের গুণগান করতে পারি না, হ্যাঁ অনেকে আছে সংসার ত্যাগ করে অল্প বয়সে বৈষ্ণব হয়ে যায়, কিন্তু অল্প বয়স বৈষ্ণব হলেও সে ভজন করতে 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 অনেক বৎসর ভজন, মৃত্যুর আগে পর্যন্ত ভজন করে। তাহলে এখানে এটাই বোঝাচ্ছে যে পন্থ বহুদূর মানে ভজন যতই করবেন আপনি ততই ততই ভগবানের চরণ ধরতে পারবেন। তখন এই বাচ্চা ছেলেটি বলল, পন্থ বহুদূর মানে স্বর্গে যেতে হলে এখন থেকেই ভজনা করতে হবে, তবে স্বর্গে যাওয়া যাবে। মানে পথ অনেক দূর। তখন বৈষ্ণব বুঝিয়ে বলল, মা, এখন থেকে যদি ভগবানের চরণ ধরতে না পারি, বৃদ্ধ হলে রোগাগ্রস্ত হয়ে যাব, দাঁত পড়ে যাবে, ভগবানের দেওয়া মহামন্ত্র জপ করতে পারবো না। তাই প্রত্যেকেরই উচিত সময়ের অপেক্ষা না করে ভগবানের চরণ ধরা উচিত। মা, ভগবানকে ডাকতে হলে বয়স লাগে না, ভগবানকে ডাকতে হলে বয়স লাগে না। যেমন 8 থেকে শুরু করে 80 বছর বা এর ঊর্ধ্বে যদি আরও যদি ঊর্ধ্বে বেঁচে থাকে তবে আরও সে ভজনা করতে পারে। এখন এখানে বলা হয়েছে 8 থেকে 80 বছর। অনেকে কিন্তু 80, 85, 90, 100-র উপরেও বয়স হয়ে যায়, তবুও ভগবানকে ডাকতে পারে। তাহলে কলিযুগের মানুষের আয়ু কম, তাই এখানে 80 বছর উল্লেখ করা হয়েছে। যখন 80 বছর সবাই হরিনাম, 80 বছরেই সবাই হরিনাম করতে পারে এবং একাদশীও করতে পারে। 8 থেকে 80 বছর তখনও একাদশী করতে পারে। আর যে ব্যক্তি কখনো গীতা পাঠ করে নাই, মৃত্যুকালে তার বুকে গীতা দেওয়া হয়, তার কোনো মানে আছে নাকি সে গীতার দ্বারা স্বর্গে চলে যাবে? যেই ব্যক্তি গীতা মৃত্যুর সময় গীতা গীতা বলতে বলতে প্রাণ ত্যাগ করে স্বর্গে লাভ করেন। যে ব্যক্তি নাকি কখনো গীতা পড়ে নাই, গীতা পড়ে নাই, গীতার ধরছেও না, তখন যদি তার বুকে একটা গীতা দেয় তাহলে কি ওই ব্যক্তি স্বর্গে চলে যাবে? এখানে এটাই বোঝাচ্ছে, কোনোদিনও এমন হতে পারে না। কৃষ্ণ ভক্ত হতে গেলে বড় কঠিন হতে হয়। আর বৈষ্ণবের ভিক্ষা করতে হয় মাত্র আড়াই ঘর। আড়াই ঘর মানে দুই পরিবার থেকে ভিক্ষা করে, এমন যে গৃহে স্বামী স্ত্রী দুইজন আছে, হয়তো স্বামী মারা গেছে, এই ঘরে থেকে বৈষ্ণব ভিক্ষা নেবে, তাই হলো আড়াই ঘর। এটা হলো আড়াই ঘর।
এই আড়াই ঘর ভিক্ষা করলে কি সেবা হবে? তার জন্য বৈষ্ণবগণ আরও কিছু ভিক্ষা করতে লাগে। আর যে বৈষ্ণব গেরুয়া বস্ত্র পরে আপনার বাড়িতে এসে বলল, জয় নিতাই জয় গৌর মা, আপনারা ভিক্ষা দেবেন, মনে করবেন এই দিনের জন্য আপনার বাড়িটা বন্ধ হয়ে গেল। মানে আপনার বাড়িতে এই দিনের জন্য ভূত প্রেত দৈত্য দানব কিছুই আসবে না, আপনার বাড়িটা বৈষ্ণবে বন্ধ করে দিল এই দিনের জন্য। তাহলে বৈষ্ণবের চরণ যদি কোনো গৃহে পড়ে তাহলে ওই গৃহের খুবই মঙ্গল হয়। তখন আপনি বৈষ্ণবকে ভিক্ষা দেবেন। আবার অনেক সময় দেখবেন গেরুয়া বস্ত্র পরা সাধু আছে, এসে বলে, মা আমি আজ 3 দিন হলো কিছুই খাইনি। তখন আপনি কি ভাববেন? আপনি তখন কি ভাববেন? সে কি চোর না কাউকে ক্ষতি করে এসেছে? তখন আপনার মনে মনে একটা প্রশ্ন জাগতে থাকবে যে তাকে কি আমি প্রণাম করব না করব না। এই প্রশ্নটা কিন্তু আপনার মনের মধ্যে জাগবে। পারবো না। আপনি তাকে তিনবার প্রণাম করবেন। কারণ প্রথম প্রণাম করবেন যে লোকটা ঘর বাড়ি ছেড়ে এসেছে এর জন্য একটি প্রণাম, যে নাকি ঘর বাড়ি ত্যাগ করে বা যাই হোক, চোরই হোক বা ভালো মানুষই হোক বা প্রকৃত বৈষ্ণবই হোক, সে যে গৃহ ত্যাগ করে গেরুয়া পোশাকটি পরে আছে তার জন্য একটি প্রণাম। দ্বিতীয় প্রণাম দিবেন সেই যে চোরই হোক বা সাধু এর বস্ত্র পরে, সাধুর বস্ত্র পরে সেই জন্য দেবেন একটি প্রণাম। যে সাধুর বস্ত্র পরে আছে তার জন্য দেবেন একটি প্রণাম। আর তৃতীয় প্রণাম দেবেন এই জন্য যে গেরুয়া বস্ত্র পরে এসেছে, জয় নিতাই জয় গৌর বলল, আর তার জন্য দেবেন একটি প্রণাম। তাহলে আজকের লীলা এখানে শেষ করলাম। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার।